সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম বলেছিলেন, দল ফাইনালে গেলে দর্শকদের জন্য অর্ধেক মাঠের টিকিট তো ফ্রি করবেন, পাশাপাশি তাদের আনার জন্য সব ব্যবস্থা করবেন ফ্রিতে। সেটা করবেন কিনা সেই উত্তর জানতে বাকি আছে আর একটি ধাপ, কারণ এলিমিনেটরের ম্যাচেই তো দারুণ জয় তুলে নিয়েছে তারা। রংপুর রাইডার্সকে বিদায় করে এবার অপেক্ষায় আছে কোয়ালিফায়ার দুয়ের। টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় সিলেট টাইটান্স। একাদশে এসেই সবাইকে চমকে দিয়ে প্রথম ওভারে বোলিং করতে আসেন ক্রিস ওকস। তিনি ছিলেন এদিন দারুণ ছন্দে। দ্বিতীয় ওভারে তাওহিদ হৃদয়কে ফিরিয়ে দেন খালিদ, তারপরের ওভারে স্বদেশি ডেভিড মালানকে ফিরিয়ে দেন ওকস। তাতে চাপে পড়ে রংপুর।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
খেলা চলে আসে সিলেটের দিকে। পাওয়ার প্লে শেষে 29 রান তুলতেই 3 উইকেট হারিয়ে বসে রংপুর। এটাই ছিল ব্যাটিংয়ে তাদের অবস্থা। শেষ দিকে বলার মতো লড়াই করেন খুশদিল, 19 বলে 30 রান করেন তিনি। আরেকটি সম্মানজনক স্কোর আসে রিয়াদের ব্যাটে, 26 বলে 33 রান করেন তিনি। শেষ পর্যন্ত খালেদ আহমেদের 4 উইকেট, ক্রিস ওকস ও নাসুম আহমেদের 2 উইকেটে ভর করে রংপুর সংগ্রহ করে মাত্র 111 রান। টি-20 ক্রিকেটে 112 রানের লক্ষ্য একেবারেই সামান্য। সেই লক্ষ্যটা তাড়া করতে গিয়ে অবশ্য শুরুতেই ধাক্কা খায় সিলেট। মুস্তাফিজের শিকারে তৌফিক খান বিদায় নিলে পারভেজ ও জনি মিলে ধাক্কা দেন প্রাথমিক ধাক্কা। এরপর খায় বড় ধাক্কা, দ্রুত 3 উইকেট হারিয়ে ফেললে জমে ওঠে লড়াই। তবে স্যাম বিলিংসের দৃঢ়তায় হয়নি আর কোনো বিপদ। লো স্কোরিং ম্যাচে নাটকীয় লড়াইয়ের পর দারুণ এক জয় তুলে নিয়ে বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারের টিকিট নিশ্চিত করেছে সিলেট। বিদায় নিয়েছে রংপুর।